আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি যে সামনে ঈদ, মানে কালকেই ঈদ। তো আমার তো জামা অলরেডি হয়ে গিয়েছে, কিন্তু একটু সাজুগুজু করার জন্য জিনিস দরকার ছিল, তাই ভাবলাম যে কেনাকাটা করে নিই। হ্যাঁ, তো এবার ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা যাক। তাই এতে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি আমার মা চলে যাচ্ছি দোকানে কিছু কেনাকাটার জন্য। তো এখন আমরা চলে এসেছি, এইখানে এক দাদার দোকান আছে, তো এখানেই কিন্তু আমি প্রত্যেক ঈদের কেনাকাটা এখানেই করি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, যেয়ে দেখি বেশ ভিড় ছিল। তো তারপরে কি করা যায়, ওখানে আমি বসেছিলাম একটু, তারপরে ভিড়টা একদম চলে গেল। তারপরে আমরা হচ্ছে কেনাকাটার জন্য জিনিস দেখতে চাই, দেখতে লাগি। তো এখানে আমি কিছু ব্রেসলেট দেখছিলাম, কোনটা ভালো লাগছে বা পরে পরে দেখছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমি কিন্তু নিয়ে নিয়েছি ব্রেসলেট। তো আপনারা গেস করেন কোন ব্রেসলেটটা আমি নিতে পারি বা নিয়েছি, মানে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে এইখানে আমি কানের দুল, মালা এইসবগুলো দেখছিলাম। তো এইখানে হচ্ছে আমি একটা মালাও নিয়ে নিয়েছিলাম, আর earring, cream, hair clip, এইসব কিছু কিছু জিনিস আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি লিপস্টিকের কালার দেখছিলাম, কালার দেখে দেখে পুরো হাত ভর্তি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে একটা ফেস পাউডার এইসব নিয়ে নিয়েছিলাম। আর এখানে কুইন লেখা এত সুন্দর, এই মালাটা অনেক ভালো লাগছিল, তাই নিয়ে নিলাম। আর হচ্ছে এইখানে একটা ইয়ে ছিল, ক্লিপ ছিল, ক্লিপটা দেখে অনেক সুন্দর লাগছিল, তাই এখান থেকে ক্লিপও নিয়ে নিয়েছিলাম। তো এই সব জায়গায় এলে একটা জিনিস কিনতে এলে অনেকগুলো জিনিস হয়ে যায়, কি জানি কেন হয়, আমার তো অনেক হয় এটা, আপনাদের কি হয়? তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি চলে যাব। তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক।